এই পরিস্থিতির পরেও সংখ্যা কাটেনি কারণ পত্রিকা লিখেছে গতকালকে আজকে সব জায়গাতে লিখেছে যে সনদ নিয়ে সংখ্যা কাটেনি বাস্তবায়ন পদ্ধতি নিয়ে কোনো রকম হয়নি একটা দুটো দলের নাম বলেছে যে তারা সনদ সই করতে রাজি হয়নি কেউ কেউ এরকম বলেছে যে সনদের সাথে বা সনদের নামে তাদের সাথে প্রতারণা করা হয়েছে এই পরিস্থিতিটা আজকেও কন্টিনিউ করছিল এবং সম্ভবত সেই কারণেই আমি বলতে পারবো না পুরো একটা মিসম্যানেজমেন্ট ছিল আপনারা দেখেছেন কিনা আমি জানি না মানে ধরেন আমরা যে এইখানেও আপনারা পরিস্থিতি দেখেছেন আপনারা বাইরে ছিলে বাইরে গাড়ি ভাঙচুর হয়েছে হামলা পাল্টা হামলার মতো ঘটনা ঘটেছে খুব বড় নয় কিন্তু একটা বড় রকম বিশৃঙ্খলা দেখা গেছে আমি বলবো যে সরকার বা কমিশন খুব ঠাঙ্গা মাথায় ব্যাপারটা ধৈর্য ধরে ট্যাকল করেছে যার জন্য অনুষ্ঠানটা করা গেছে আমি মনে করি যেহেতু আমরা ভেতরে ছিলাম বাইরে তো সব দেখিনি কিন্তু ভেতর থেকে পরে যখন বাইরে আসি এই অনুষ্ঠানটাকে আমাদের কোনো বিশৃঙ্খল লাগেনি নিট ভরে হয়েছে ভেতরে বিশৃঙ্খল আমরা দেখেছি ম্যানেজমেন্টে কি কি সমস্যা হয়েছে যেরকম সনদ নিয়ে তার বাস্তবায়ন

স্বাধীনতার ঘোষণাটাও বাদ পড়ে গেছে এইটা আমরা গতকাল কাল দিন কথা বলেছি ঘোষণা থাকবে বলা হয়েছে আমাদেরকে আজকে কিন্তু কপিটা দেখানো হয়নি আমরা বিশ্বাস করছি যে স্বাধীনতার ঘোষণা থাকবে তার চার মূলনীতি নিয়ে আসলে কিছু বিতর্ক আছে আমি বলি আপনাদের ধরে এখন সমাজতন্ত্র রাষ্ট্রের মূলনীতির মধ্যে নাই তো তার তারbodre সামাজিক ন্যায় বিচার সুবিচার ইত্যাদি কথা বলছে এইভাবে ভাবে মূলনীতির জায়গাটা আগের মতো করে একদম কংক্রিট তাই সেইজন্য ওই জায়গা রাখা হয় এগুলোকে অন্যান্য শব্দ দিয়ে প্রতিস্থাপন করেছে। যেমন ধরেন যেটা আমরা বলেছি सेकুলারিজম কিংবা ধর্ম নিরপেক্ষতা এইখানে মনে হয়েছে বহুতবাদের কথা এই ধরনের বক্তব্য দিয়ে এটা কাভার করার চেষ্টা করা হয়েছে চারটা বাম দল এতে সন্তুষ্ট নয় অনেকগুলো মতে এই কারণে সাইন করে নাই গণফায় তখন হয় না তাদের পেছনে ছিল আমি এটা খেয়াল করি নাই আমি জিজ্ঞেস করিনি তারা বলেছিল বটে কিন্তু ওই দিন যখন বিতর্ক হয়েছে তখন তারা এই বিষয়ে বডফোরামের সাধারণ সম্পাদক আমি এবং আমাদের সাথে আরও কয়েকজন নিজেই প্রফেসর আলিরিয়াদের সাথে কথা বলে এই প্রস্তাবনা দিয়েছিলাম উনি রাজি হয়েছেন যে এটা উনি ইনকর্পোরেট করবেন সন্নিবেশিত করবেন আমার মনে হয় তারা সই করেছেন এবং তারপর করে